হ্যালো গাইজ, আমি তোমাদের সঙ্গে আছি আকাশ, আর আপনারা দেখছেন A to Z vlog channel. তো আপনাদের আজকে আমি দেখাবো যে আমার ছোটোবেলার স্কুল, যে স্কুলে আমি পড়েছি, যে স্কুলে আমি মানে 5 থেকে 12 পর্যন্ত পড়েছি, তারপরে কলেজে গিয়েছি। তো যে স্কুল থেকে আমি পড়েছি, তো সেই স্কুলে আজকে 5th September, মানে 5th September মানে আমাদের শিক্ষক দিবস। তো সেই শিক্ষক দিবসে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো ইনভাইট করার জন্যে আমরা স্কুলে যাব, গিয়ে তো আমরা স্কুলে গিয়ে দেখাবো যে আমাদের স্কুলে শিক্ষক দিবসে কী কী হয়, কী কী অনুষ্ঠান হয়, কী কী হয়, যাবতীয় সব কিছু দেখাবো। তো আজ সকাল সকাল উঠেছি, বুঝতেই পারছো তাড়াতাড়ি যেতে হবে, কারণ এর একটা গল্প আছে। কারণ সেই গল্পটা হলো, আমরা যখন টুয়েলভে পড়তাম তখন মানে শিক্ষক দিবসের দায়িত্ব থাকে 11-12-এর ছেলেদের। তো আমরা যখন টুয়েলভে পড়তাম তখন সিচুয়েশানটা এরম হয়েছিল যে আমাদের খুব প্ল্যান ছিল যে খুব ভালো করে শিক্ষক দিবস করার জন্যে, ঠিক আছে। তো শিক্ষক দিবসটা হয়নি, কারণ তখন আমাদের টুয়েলভের সময় যে আমাদের মহামারী করোনা ভাইরাস, তো করোনা ভাইরাস আসার পরে স্কুল তো বন্ধ ছিল। বন্ধ থাকার পর আমাদের অনেক কিছু প্ল্যান ছিল যে আমরা এটা করবো সেটা করবো, কিন্তু সেটা হয়ে উঠতে পারেনি। তখন পুরো লকডাউন, স্কুলও বন্ধ। তো আমরা তার পরের বছর যখন আমরা কলেজে গেলাম, তো কলেজে যাওয়ার পরে যখন এবারে স্কুল খুলতে যে অনুষ্ঠান হচ্ছে শিক্ষক দিবসে, তো সেখানে আমাদেরকে ইনভাইট করা হলো। স্যারেদের সাথে কথা বললাম, স্যাররা বললো হ্যাঁ তোমরা এসো। এবার যারা নতুন, যারা 12 আছে, 11-12 আছে, বললো তারা পারছে না, তারা আমাদেরকে ফোন করেছিল। তো ফোন করার পরে তো আমরা তাদের সাথে কথা বললাম যে ঠিক আছে, আমাদেরও তাহলে একটা বাকি আছে টিচার্স ডেতে celebration করা, তো সেটাও তোদের সাথে হয়ে যাবে। তো আজকে সেই জন্যেই আসা ওদের সাথে celebtion করার জন্যে। তো সকাল সকাল এসছি, সব স্টেজ ফেজ সাজাতে হবে। তো স্টেজ সাজানো তোমাদের সব কিছু দেখাবো, তারপরে যে অনুষ্ঠান আছে নাচ গান সব কিছু আছে, সব কিছু দেখাবো। আজকে খুব মজা হবে, কারণ অনেকদিন পরে স্কুলে আসছি। তো অনেকদিন স্কুলে আসার পরে সব স্যার ম্যামদের সঙ্গে দেখা হবে, সব স্যার ম্যামদের সঙ্গে দেখা হবে, আলাপ হবে, ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে ব্লগটা দেখার জন্য। আর এটা আমার চ্যানেলের প্রথম vlog, তো সবাই আমাকে সাপোর্ট করো, ভিডিওটাকে লাইক করো ভালো লাগলে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করা খুব জরুরি, কারণ আমি এই প্রথম vlog চলছে আমার ইউটিউব চ্যানেলে, তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে স্কুলের ভিতরে গিয়ে, চলো দেখা যাক।
না আমি কোনো দিকে মন দিই না। না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না, আমি কোনো কথা দেখি না। ঠিক মধ্যে মগ্ন। তাহলে আমার খুব ভালো হতো। ছোট্ট দেশলাইয়ের কাঠি মনে আছে? সেদিন হুলস্থুল বেঁধেছিল।
দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।